فبأي آلاء ربكما تكذبان؟
আল্লাহু রহমান, আল্লাহু রহিম, আল্লাহু রহমান, আল্লাহু রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আরও একবার উপস্থিত হয়েছি ধারাবাহিক অনুষ্ঠান কোন অনুগ্রহকে অস্বীকার করবে। দর্শক শ্রোতা, আজকে আবারও আল্লাহ তাবারক ওয়া তাআলার আরেকটি নিয়ামত নিয়ে আলোচনা করব, আর আল্লাহ তাআলার আরেকটি নিয়ামতের কাছে বলতে পারি আমরা উপস্থিত হয়েছি। যেহেতু বিগত পর্বগুলোতে আপনারা দেখছেন, যখনই যে বিষয় নিয়ে আলোচনা করেছি চেষ্টা করতাম সেই বিষয়গুলোকে প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখানোর জন্য। যখনই লবণ নিয়ে আলোচনা করলাম তখন লবণ ফ্যাক্টরিতে গেলাম, অর্থাৎ লবণের পাহাড়ে গেলাম। যখন কয়লা নিয়ে তখন কয়লার পাহাড়ে গেলাম। এভাবে করে প্রতিটা এপিসোডেই আমরা এমন বিষয়ের কাছে আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করি যে বিষয় নিয়ে আলোচনা করছি। আজকে ইনশাআল্লাহ তাআলা গুরুত্বপূর্ণ একটি বিষয় আর গুরুত্বপূর্ণ একটি নিয়ামত নিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলার আলোচনা করব, আর আপনাদেরকে কিছু তথ্য জানাবো, কিছু শিখবো, কিছু শিখাবো ইনশাআল্লাহ তাআলা। নবী রহমত শফিয়ে উম্মত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আলিশান ফরমান, যে ব্যক্তি প্রতিদিন আমার উপর পঞ্চাশ বার করে দুরূদ শরীফ পাঠ করবে, কাল কিয়ামতের ময়দানে আমি তার সাথে মুসাফা করব। আমরা ভালো ভালো নিয়ত সহকারে প্রতিদিন কমপক্ষে পঞ্চাশ বার করে দুরূদ শরীফ পাঠ করি, যাতে কাল কিয়ামতের ময়দানে নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে মুসাফা করার সেই সৌভাগ্য আমাদের হয়ে যায়। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শক শ্রোতা, দীর্ঘ পথ পাড়ি দিয়ে আপনাদেরকে আজকে আরও একটি নিয়ামত দেখানোর জন্য এই জায়গাতে নিয়ে আসছি। হয়তো আপনি ভাবতে পারেন কোথায় গেছেন আপনি, ক্ষেতের মধ্যে কেন হাঁটতেছেন, আর এত সহজভাবে হাঁটতে পারতেছি না, এখানে যে ক্ষেতের মধ্যে যে রাস্তা আছে এই রাস্তাটা এত ভালো না, এ কারণে ক্যামেরাম্যান এদিকে যায়, আমি এদিকে যাই, আবার পা পড়ে যায়, একটু কষ্ট হচ্ছে। তারপরও চেষ্টা করছি যাতে করে দর্শক আপনাদেরকে যে বিষয় নিয়ে আলোচনা করি ওই বিষয়টা যেন স্পষ্টভাবে ক্লিয়ারলি সুন্দর মতো দেখাতে পারি। কোন বিষয় নিয়ে আলোচনা করব একটু পরে আপনাদেরকে দেখাবো, সাথেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শক শ্রোতা, আপনারা হয়তো স্ক্রিনে দেখছেন, এই মুহূর্তে আমি এমন কিছু গাছের জায়গায় দাঁড়িয়ে আছি, গাছের পাশে দাঁড়িয়ে আছি, অনেকেরই পরিচিত। আমি বলবো বাংলাদেশের প্রায় জেলাতেই এই গাছগুলো বা এই ফসলটা, এই নিয়ামতটা আছে। অনেকেই চাষ করি আমরা, আবার অনেকেই চিনি না। আমি বলবো বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে বেশিরভাগ মানুষই হয়তোবা এটার সাথে সম্পর্ক নেই, অর্থাৎ জানি না আমরা এটার ফুলটা কেমন হয়, এটার ফলটা কেমন হয়। আজকে নাম শোনার পরে আপনাদের অনেকেরই জানা হয়ে যাবে এটার নাম কি আর এটার গুরুত্ব কি রয়েছে কোরআন ও হাদিসে পাকের মধ্যে। হয়তোবা আপনারা ছোটবেলা থেকে যখনই ওয়াজ নসিহত শুনেছেন অথবা কোরআন ও হাদিসের বিভিন্ন বিষয় আপনারা জানার চেষ্টা করছেন, বিশেষ করে অহংকার, ঈমান, এই বিষয়গুলো নিয়ে যখন আপনারা আলোচনা শুনছেন, তো একটা বিষয় বারবার শুনছেন আপনারা যে যার অন্তরে সরিষা দানা পরিমাণ অহংকার থাকবে। এই হাদিসের বাকি অংশ আপনাদেরকে একটু পরে বলছি। এরপরে অন্য আবার হাদিসে পাকের মধ্যে আপনারা শুনেছেন যার অন্তরে সরিষা দানা পরিমাণও ঈমান থাকবে। এই হাদিসে পাকগুলোর সাথে হয়তো আপনাদের একটা পরিচয় আছে বা আপনারা জানেন। এখন প্রশ্ন হলো গিয়ে, যদি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে পাক যেহেতু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি কারো অন্তরে সরিষা দানা পরিমাণ অহংকার থাকে, তবে বুঝতে হবে এই সরিষা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, অর্থাৎ এই নিয়ামতটা, এই নিয়ামতের তাজকিরা, এই নিয়ামতের আলোচনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও করেছেন। আমরা প্রায় হাদিসে পাকের মধ্যে শুনি, যখন সওয়াবের কথা বলা হয় সত্তর গুণ, সত্তর গুণের একটা হিসাব ইসলামের মধ্যে বেশি। ওই সময়কার দিনে আপনার সত্তরের একটা প্রচলন বেশি ছিল সম্ভবত, এ কারণে একটা কথা বললেই সেটাকে সত্তর গুণের সত্তরের একটা উদাহরণ দেওয়া হতো। ঠিক সরিষা এটা ইসলামের সেই জমানা থেকেই, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জবান মোবারকেও এই সরিষার আলোচনা আমরা হাদিসে পাকে পাই। এখন কথা হলো, এই যে ফুল দেখি আমরা, এই যে ফল দেখি আমার পাশেই, এত সুন্দর যার কোনো তুলনাই হয় না। মানুষের পক্ষে এত সুন্দর ফুল, এত সুন্দর গাছ, এত সুন্দর ফল তৈরি করা কখনোই সম্ভব নয়। এটা একমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলার কুদরত এবং আল্লাহ তাআলার নেয়ামত। আজকে কথা বলবো দর্শক শ্রোতা সরিষা নিয়ে। সরিষা সম্পর্কে কোরআনে পাকের মধ্যে কি এসেছে, সরিষা সম্পর্কে হাদিসে পাকের মধ্যে কি এসেছে। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মানুষের সুস্থতার জন্য যে দুইটি বিষয় বারবার উৎসাহ প্রদান করতেন, একটা হলো মধু, আর একটা হলো সরিষা, আর একটা হলো কালো জিরা। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এই তিনটি বিষয় মানুষকে উৎসাহ প্রদান করতেন। যখন কেউ অসুস্থ হতো তখন সরিষা, কালো জিরা এবং মধু। আজকে ইনশাআল্লাহ তাআলা এই সরিষা আপনাকে নিয়েই কথা বলবো দর্শকের সাথে, সরিষার কিছু তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব দর্শক শ্রোতা ইনশাআল্লাহ তাআলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যেহেতু আজকে কথা বলবো সরিষা নিয়ে আর আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই সরিষা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি কি কোন কোন কাজে বা কোন কোন হাদিসে পাকের মধ্যে এই সরিষা নিয়ে উদাহরণ দিয়েছেন। একটি হাদিসে পাক ইনশাআল্লাহ তাআলা আপনাদেরকে শোনাচ্ছি। এই হাদিসে পাকটি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। এই হাদিসে পাকটি আল্লাহ চাই অসংখ্য মানুষকে সংশোধন করেছে, আর আমাদেরকেও সংশোধন আল্লাহ চাই ইনশাআল্লাহ তাআলা এই হাদিসে পাক দ্বারাই আমাদের সংশোধন হবে। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যার অন্তরে অনুপরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। এক ব্যক্তি জিজ্ঞাসা করলো, মানুষ চায় যে যে আমার পোশাক বা আমার জুতা এগুলো সুন্দর হোক, কেননা মানুষের মধ্যে চলতে গেলে বা এমন কোনো জায়গাতে যাওয়ার জন্য ভালো পোশাক, ভালো জুতার প্রয়োজন। তো এই প্রশ্নটা করলো, তখন রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ সুন্দর, তিনি সুন্দরকে ভালোবাসেন। আল্লাহ তাআলা সুন্দর এবং সুন্দরকে ভালোবাসেন। প্রকৃতপক্ষে অহংকার হচ্ছে দম্ভ ভরে সত্য ও ন্যায় অস্বীকার করা এবং মানুষকে ঘৃণা করা। অহংকারের উদাহরণ দিতে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এখানে এভাবে বুঝিয়েছেন। এরপরে দ্বিতীয় আরও একটি হাদিস, এটাও আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যার অন্তরে সরিষার দানা পরিমাণ ঈমান থাকবে সে জাহান্নামে প্রবেশ করবে না, আর যে ব্যক্তির অন্তরে সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে সেও জান্নাতে প্রবেশ করবে না। আল আমান। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, বোঝা গেল যার অন্তরে সরিষার দানা পরিমাণ ঈমান থাকবে সে জাহান্নামে যাবে না, আর যার অন্তরে সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আরও একটি হাদিসে পাক আপনাদেরকে শোনাব ইনশাআল্লাহ তাআলা এই সম্পর্কে। এটাও আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যার অন্তরে অনুপরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। এই তিনটি হাদিসে পাক কিন্তু একই, অর্থাৎ যার অন্তরে সরিষা দানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না, যার অন্তরে সরিষা দানা পরিমাণ ঈমান থাকবে সে জাহান্নামে প্রবেশ করবে না। এখন নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই সরিষার দানার সাথে তুলনা করেছেন ঈমান এবং অহংকারকে। আমাদের বোঝা উচিত এই সরিষাও নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রশংসা করেছেন বা এর উদাহরণ দিয়েছেন। এখন কথা হলো, এই সরিষা যে আল্লাহ তাবারক ওয়া তাআলার নিয়ামত, আর এই নিয়ামতকে আমরা কিভাবে ব্যবহার করছি, আসুন এ সম্পর্কেও কিছু কথা আপনাদেরকে শোনাই। কোরআনে পাকের মধ্যেও সরিষা সম্পর্কে আয়াতে কারিমা কিন্তু নাজিল হয়েছে। এ সম্পর্কে আপনাদের ইনশাআল্লাহ তাআলা জানানোর চেষ্টা করব। যেমন বলা হয়েছে, নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যার অন্তরে সরিষার দানা পরিমাণ ঈমান থাকবে সে জাহান্নামে প্রবেশ করবে না, আর যে ব্যক্তির অন্তরে এক সরিষা দানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। আর কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেছেন, এখানে তরজমায় কানজুল ঈমান এভাবে করা হয়েছে, হে আমার পুত্র, মন্দ কাজ সরিষার দানা পরিমাণও যদি হয়, অতঃপর তা কঙ্করময় ভূমিতে কিংবা আসমানগুলোতে অথবা জমিনের মধ্যে যেখানেই থাকুক না কেন আল্লাহ সেটা উপস্থিত করবেন। নিশ্চয়ই আল্লাহ প্রত্যেক সূক্ষ্ম বিষয়ের গাতা অবহিত, অর্থাৎ প্রতিটা সূক্ষ্ম বিষয় আল্লাহ তাআলা জানেন। এখানে কোরআনে পাকের মধ্যেও আল্লাহ তাবারক ওয়া তাআলা সরিষার দানা পরিমাণ যদি কোনো খারাপ কাজ থাকে, এটা কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে হিসাব দিতে হবে বা আমাদের সামনে প্রকাশ হয়ে যাবে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ইরশাদ করলেন, অন্তরের মধ্যে যদি সরিষার দানা পরিমাণ অহংকার থাকে তারপর তবেও সে জান্নাতে প্রবেশ করবে না। আবার সরিষার দানা পরিমাণ যদি ঈমান থাকে তবে সে জাহান্নামে যাবে না। তাহলে বোঝা যায় যার অন্তরে অহংকার আছে তার অন্তরের মধ্যে ঈমান নেই, আর যার ঈমান আছে তার অন্তরে কখনো অহংকার আসতে পারে না। এখন আমার এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো যে এই সরিষার যে এক নাম আছে বা সরিষার যে এক উদাহরণ আমরা সেই ইসলামের শুরু থেকে শুনে আসছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জবান মোবারকেও এই সরিষা নিয়ে আলোচনা করেছেন। আরও কিছু কথা সরিষা সম্পর্কে আপনাদেরকে জানাবো, তবে সাথেই থাকুন ইনশাআল্লাহ তাআলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই সরিষা নিয়ে যেভাবে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদাহরণ দিয়েছেন সরিষার দানা পরিমাণ অহংকার বা ইমানের ব্যাপারে, ঠিক এই সরিষা খাওয়ার ব্যাপারেও নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিসে মোবারকাও পাওয়া যায়। আর এই সরিষা যে আল্লাহ তাবারক ওয়া তাআলার এক নিয়ামত, এটাকেও কেউ অস্বীকার করতে পারবে না। এই সরিষা অনেকগুলো কাজে আসে, অনেকগুলো কাজে আসে যদি আমরা সেটাকে কাজে লাগাতে পারি। আজকাল আমরা অসুস্থ হলে এক দৌড়ে ডাক্তারের কাছে যাই, হ্যাঁ ডাক্তারের কাছে যেতে হবে, পরামর্শ নিতে হবে, কিন্তু ইসলাম এবং আমার নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামও তো কিছু দিক নির্দেশনা প্রদান করেছেন। স্বাভাবিকভাবে যদি আমরা দেখি, সর্দি ঠান্ডা যে আমাদের লাগে, আর ঠান্ডা লাগার কারণে সর্দি হয়, নাক জমে যায়, নাক দিয়ে পানি পড়ে, আর এই সময়টাতে আমরা কি করি, ডাক্তারের কাছে যাই, প্যারাসিটামল খাই বা অন্যান্য ওষুধ নাপা খাই, এগুলো আমাদেরকে দেয়। কিন্তু একবারও কি আমরা দেখলাম, জানছি বা জানার চেষ্টা করছি এই সরিষার ভর্তা বা সরিষা কোনো তরকারির সাথে সরিষা দিয়ে এই তরকারি পাকানো, অর্থাৎ কোনো তরকারির মধ্যে সরিষা দিয়ে তরকারি পাকানো এবং ওই তরকারি খাওয়ার কারণে মানুষের এই সর্দি কাশি বা ছোটোখাটো এই অসুস্থতা কত তাড়াতাড়ি দূর হয়ে যায়। কিছু মানুষের এখনও এ বিষয় নিয়ে অনেক সচেতন আমি দেখলাম, যখনই কারো সর্দি হয় বা নাক জমে যায় ঠান্ডার কারণে, তখন তারা বাহিরে বাজারে যে পিঠার দোকানগুলো আছে শীতের দিনের, ওখান থেকে পিঠা কিনে এবং সরিষার ভর্তা নিয়ে ওটা খায়। খাওয়ার সাথে সাথে আপনি নিজেই হয়তো বা অনুভব করবেন যে হ্যাঁ, অতি তাড়াতাড়ি আমার নাকটা পরিষ্কার হয়ে গেল, ক্লিয়ার হয়ে গেল, যেটা জ্যাম লেগেছিল বা জমে গেছিল এটা ভালো হয়ে গেছে। নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামও এই বিষয় আমাদেরকে ইরশাদ করেছেন এবং উৎসাহ প্রদান করেছেন। হ্যাঁ, আমার উম্মতি যখনই এমন ধরনের কোনো সমস্যা হয়, দেখেন ছোট বাচ্চাদের কাশি, ঠান্ডা, সর্দি, বড়দের এই সরিষা অনেক বড় এক উপকার দেয় ঔষধি কাজে। কিন্তু আমরা অনেকে জানি, অনেকে জানি না, অনেকে মানি, অনেকে মানি না, যার যার মতো শেষে করছি। কিন্তু ইসলাম আর আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আমাদের প্রতিটি কাজ, আমাদের প্রতিটি পেরেশানি, প্রতিটি অসুস্থতা আগে থেকেই আমাদেরকে কিন্তু জানিয়েছেন যে এই সমস্যার জন্য, এই অসুবিধার জন্য এই কাজগুলো তোমরা করবে, তবে তোমরা সুস্থ থাকবে ইনশাআল্লাহ তাআলা। দর্শক, এখানেই শেষ নয়, সরিষা নিয়ে আরও অনেক কথা আপনাদের সাথে আছে, বলবেন ইনশাআল্লাহ তাআলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই সরিষা বা সরিষার তেল বা সরিষার ফুল, আচ্ছা ফুলের ব্যাপারেও বলি, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফুলকে ভালোবাসতেন। এজন্যই তো ইমাম হাসান, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে নিজের বাগানের ফুল বলেছেন। আবার এই সরিষার ফুল বলি, ফল বলি, সরিষা বলি, সরিষার তেল বলি, প্রতিটা বিষয় কিন্তু আমাদের জন্য খুবই কাজে লাগে। এখন হয়তো আপনারা আমার ব্যাক সাইডে বা স্ক্রিনে সরিষার ফুল দেখছেন। এই সরিষার ফুলে যখন মধু পোকা বসে বা মধু যে সংগ্রহ করে যে পোকা, এই পোকা যখন বসে তখন তারা এখান থেকে সংগ্রহ করে নিজের মৌচাকে নিয়ে যায়, আর সেখানে গিয়ে মধু তৈরি হয়। আর সেই মধুটাই আমরা পান করি বা আমরা ওষুধ হিসাবে শেফার জন্য এবং শারীরিক শক্তির জন্য মধু পান করে থাকি। এভাবে করে এই সরিষার যে আপনার ফল রয়েছে, সরিষার এই যে আমি কয়েকটা বললাম যে অসুস্থ হলে জ্বর কাশির জন্য, বুকে ব্যথা, বুকে ঠান্ডা জমে থাকা, এগুলোর জন্য এই সরিষা এবং সরিষার তেল, আবার সরিষার ভর্তা বানানো, এই যে কয়েকটা প্রকার আছে সরিষা থেকে যে মানুষ উপকার গ্রহণ করে, এটাও অস্বীকার করতে পারবে না, যেহেতু সরিষা আল্লাহ তাবারক ওয়া তাআলার এক নিয়ামত। আর এই নিয়ামত দ্বারা আমরা যে উপকৃত হচ্ছি এটা কিন্তু ভোলার মতো নয় এবং অস্বীকার করার মতো নয়। আচ্ছা, আমার বাংলাদেশে প্রায় অঞ্চলেই সরিষা জন্মায়, অর্থাৎ সরিষা চাষ করে। আবার কয়েকটা জেলাতে হয়তোবা নেই, যেটা আমি বললাম যে দক্ষিণ অঞ্চলে খুব কম পাওয়া যাবে সরিষার ফসল। এখান থেকে দেখি আমরা এটাকে সরিষা খ্যাত আছে, এখানে এটা চাষ করছে এরা, এবং এখান থেকে কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসে মোবারকা, এক সাহাবী রসুল নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলামের শুরুর দিকে আসলেন, কিন্তু সে প্রচুর অসুস্থ ছিল। অসুস্থতা কি ছিল? গলার মধ্যে তার খুসখুসে কাশি ছিল। বারবার হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে থেকে উঠে বের হয়ে যেতেন এবং কাশি দিয়ে আবার আসতেন, আবার এসে একটু বসতেন, আবার কাশি আসতো। হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে ইরশাদ করলেন, তুমি কি এর চিকিৎসা করিয়েছ? ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, না, আমি এর চিকিৎসা এখনো করাইনি। হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বললেন, তুমি যদি পারো তবে সরিষা ভিজিয়ে এর পানি পান করো আর মধু পান করো। সরিষা ভিজিয়ে এর পানি পান করো এবং মধু পান করো। দুইটা ভিন্ন ভিন্নভাবে পান করার কথা বলেছেন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অতি তাড়াতাড়ি তোমার এই খুসখুসে কাশি ভালো হয়ে যাবে। আর একদিন এক ছোট্ট বাচ্চা, নবজাতক বলি না আমরা, একদম দুই চার পাঁচ দিনের ছোট বাচ্চা, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে আসলেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে আসার পরে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ছোট বাচ্চাকে বুকে জড়িয়ে ধরলেন, তার কপালে চুমু খেলেন, আদর করলেন, কোলে নিলেন। যে নিয়ে আসছে ওই ব্যক্তি বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই বাচ্চার বয়স মাত্র চার থেকে পাঁচ দিন, যতটুকুই ছিল নবজাতক ছিল, কিন্তু এই ছেলে শ্বাস করতে পারে না। যখন শ্বাস করে তার বুকের মধ্যে মনে হয় কষ্ট হয়, একটা আওয়াজ আসে। আপনার আমার ঘরে কিন্তু এরকম একটা হয়, মনে রাখবেন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শুনলেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিকে বললেন যে তুমি কিছু সরিষা পিষে, অর্থাৎ সেটাকে ভালো করে পানি দিয়ে পিষে ওই ছোট্ট নবজাতকের মাথায় দিয়ে দাও এবং তার পাশেই মাথার মাথার পাশেই তুমি কিছু সরিষা রেখে দাও, এতে করে তার বুকে জমে থাকা ঠান্ডা যদি থাকে তবে দূর হয়ে যাবে। আজ থেকে দেড় হাজার বছর পূর্বে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে এই শিক্ষা দিয়েছেন, এই তরবিয়াত করেছেন, এই পরামর্শ দিয়েছেন, এভাবে করো। আর বর্তমান সময় ডাক্তারও এটা বলে, সরিষা বাচ্চাদের এই বুকে জমে থাকা ঠান্ডা বা বিভিন্ন প্রবলেমের জন্য সরিষা অনেক বড় এক ওষুধি কাজ আমাদেরকে দেয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা সরিষার এই নিয়ামতকে কদর করা এবং সরিষাকে সঠিকভাবে যেন আমরাও শুকরিয়া স্বরূপ আদায় করতে পারি সরিষা নিয়ে, এবং এই সরিষাকে সঠিকভাবে আমরা ব্যবহার করতে পারি, আল্লাহ তাআলা সে তৌফিক আমাদেরকে দান করুক ইনশাআল্লাহ। আরও কিছু কথা আপনাদের সাথে বলার আছে সরিষা নিয়ে, একটু সাথে থাকুন।
আল্লাহু রহমান, আল্লাহু রহিম, আল্লাহু রহমান, আল্লাহু
মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কথা বলছিলাম সরিষা নিয়ে, আর এটাও বলেছি আপনাদেরকে আরও কিছু কথা বাকি আছে যা আপনাদের সাথে শেয়ার করতে চাই আমি। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি তাআলার কথা মোটামুটি সবাই শুনছি, যারা মোটামুটি ইসলাম অর্থাৎ ধর্ম নিয়ে আলোচনা শুনি বা ইসলামিক কথাগুলো শুনি। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি তাআলা এই সরিষার ব্যাপারে তার একটি সুন্দর ঘটনা আছে, তার অল্প বয়সের একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করব, এরপরে অনুষ্ঠান থেকে বিদায় নিব। আর কেনই না শেয়ার করব, জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি তাআলা যেমন তেমন ব্যক্তি ছিলেন না, ইসলামের অনেক বড় একজন মহাপণ্ডিত ছিলেন এবং তার কিতাব তো অসংখ্য কিতাব, আর তাকে সকল ওলামা একরাম আলহামদুলিল্লাহ তাকে জানেন এবং মানেন। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি তাআলা তিনি যখন শৈশবে ছিলেন, অর্থাৎ মাদ্রাসায় যাওয়া আসার যে বয়সটা, তবে এই ঘটনার মধ্যে তার বয়সের নির্ধারিত কোনো সংখ্যা ছিল না, শৈশবের কথা ওখানে লেখা ছিল, উঠতি বয়সও হয়তো হতে পারে মাদ্রাসায় আসা যাওয়ার মধ্যে। তার মা মাদ্রাসায় যাওয়ার সময় একদিন তার মাথায় সরিষার তেল দিলেন। একটা দর্শক হয়তো আপনাদের মনে আছে, বর্তমান সময় এখন আমরা চুলে শ্যাম্পু করে রাখি, চুলে সাবান দিয়ে রাখি, এরপরে আরও কি কি বের হয়েছে এখন চুলে ব্যবহার করার জন্য, তার অনেকের নামই হয়তো বা আমি জানবো না বা জানি না। কিন্তু একটা সময় ছিল, এটা আপনাকে আমাকে মানতে হবে, আমরাও ছোটবেলাতে দেখছি সম্ভবত, আপনিও দেখেছেন হয়তোবা, যে মা এক কোষ সরিষার তেল মাথার মধ্যে এমনভাবে দিয়ে দিত, এদিক থেকে বেয়ে বেয়ে তেল পড়তো। মনে আছে হয়তো আপনারও যে এই কাজগুলো মা করতেন। রাত্রে যখন ঘুমাতে যেতাম তো মা সরিষার তেল এত বেশি নিত আর মাথার মধ্যে দিত, এদিক দিয়ে এদিক দিয়ে বেয়ে বেয়ে পড়তো। আচ্ছা, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামেরও তেল দেওয়ার ব্যাপারটাতে এমনই আসছে হাদিসে পাকের মধ্যে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তেল মাথায় দিতেন তো এত বেশি দিতেন এদিক থেকে চুল বেয়ে বেয়ে তেল পড়তো, এমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারেও পাওয়া যায়। আবার আমাদের ছোটবেলাতেও এমন ইতিহাস আছে, স্কুলে যাব বা মাদ্রাসায় যাব, মা বলেন দাঁড়া একটু তেল দিয়ে যা মাথায়, মা সরিষার তেল নিয়ে আসতো আর মাথার মধ্যে এক কোষ দিত, মানে মাথা তো ছোট, মাথায় তো চুলও তেমন ছিল না, এদিক দিয়ে ওদিক দিয়ে বেয়ে বেয়ে পড়তো। যাই হোক, জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি তাআলা তিনি যখন মাদ্রাসায় যাবেন তো তার মা তাকে সরিষার তেল দিলেন। এখন তিনি রহমতুল্লাহি তাআলা দাঁড়িয়ে আছেন, যাচ্ছেন না। তার মা বললেন যাও, তেল দেওয়া হয়ে গেছে, এখন যাও। তো তিনি বললেন মা, যে তেল আপনি দিয়েছেন এতে আমার টুপি, আমার জামা এগুলো নষ্ট হবে, এত তেল দেওয়ার কারণে এগুলো তেলে নষ্ট হবে। এরপরে তার মা আসলেন, তো বলল, তার মা বলতে লাগলেন কি করার এখন, তেল তো তোমাকে দিতে হবে, না তো চুলগুলো এলোমেলো থাকে।
জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি তাআলা তার মাকে বললেন কি, আমি মাদ্রাসাতে ওস্তাদের কাছে শুনেছি মাথায় সারবান্দ ব্যবহার করার জন্য। এটা হলো পাগড়ির নিচে, টুপির নিচে একটা কাপড় বাঁধে, আলাদা একটা কাপড় বাঁধে, রুমালের সাইজ ওইটা বাঁধে যাতে করে তেল এই সারবান্দে লাগে, যাতে টুপি আর পাগড়ি নষ্ট না হয়। তখন তিনি রহমতুল্লাহি তাআলা তার আম্মাজানকে বললেন, মা আমাকে একটা সারবান্দ দেন, আমি ওস্তাদের কাছ থেকে শুনেছি এটা নাকি ব্যবহার করা সুন্নতে রসুল, আমাকে সারবান দেন, আমি সারবান দিয়ে মাথা বেঁধে নেই, যা তেল যদি লাগার থাকে তো এটাতে লাগবে, এরপরে মাথায় আমি টুপি বা পাগড়ি পরব। তার মা তখন ছোট্ট একটা কাপড়ের টুকরো এনে দিল, সে নিজের মাথায় সারবান্দ অর্থাৎ একটা আলাদা কাপড় দিয়ে তার মাথা বেঁধে নিলেন এবং এটা সুন্নতে রসুলও সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপর তিনি ঘর থেকে বের হয়ে গেলেন। তার ওস্তাদ যখন তাকে দেখলো তার টুপির নিচে আর একটা কাপড় বাঁধা আছে, তখন তার ওস্তাদ জিজ্ঞাসা করলো, তুমি এটা কার থেকে শিখছো? এটা তো সুন্নাত, এই আমলটা করা সুন্নাত। তখন তিনি বললেন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আপনিই বছরের শুরুতে যখন আমাদের ক্লাসে পড়াচ্ছিলেন তখন এই হাদিসে পাকটি আমাদেরকে পড়িয়েছেন, আমি তখন বুঝিনি, যখন আজ প্রয়োজন হলো তখন আমার বুঝে আসছে যে আপনি এই হাদিস পড়িয়েছেন, এই কাজের জন্য এটা ব্যবহার করতে হয়। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহওয়ালা ব্যক্তি যারা হয়, আল্লাহর নেক বন্ধু যারা হয়, তাদের মাধ্যমে এভাবে কিছু না কিছু কাজ, কিছু না কিছু আমল আল্লাহ তাআলা এভাবেই কবুল করে নেন, এভাবেই হয়ে যায়। কথা বলছিলাম সরিষার কথা। এই সরিষার তেল ব্যবহার করা, সরিষার তেল খাওয়া, সরিষার তেল মাথায় দেওয়া, হাত পায়ে দেওয়া এক জমানাতে এক সময় প্রচলন ছিল। এখন আমরা স্টাইলিশ হয়ে গেছি, এখন আমাদের জমানা পাল্টে গেছে, এখন আমাদের সময় পাল্টে গেছে। এখন আমরা সরিষার তেল মাথায় দেওয়া বা চুলে দেয়া বা হাত পায়ে দেয়া, এই দিনটা এখন আর আমাদের কাছে নেই, সেই সৌন্দর্যটাও আমাদের কাছে নেই। তো এই সরিষা অনেক বড় এক নেয়ামত, যা হাজারো মানুষের সুস্থতার কারণ। এই সরিষা তেল, সরিষা, সরিষার ভর্তা, এগুলো সব মানুষেরই প্রিয়। তো আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই নিয়ামতের শুকরিয়া আদায় করার মতো বান্দা আমরা হয়ে যাই এবং এই নিয়ামতকে যেন সঠিকভাবে ব্যবহার করতে পারি, সেই তৌফিকটুকু আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। দর্শক শ্রোতা, সরিষার ফল ধরছে, ফুল ফোটা শেষের দিকে ফল ধরছে। আমার সামনে যে অংশটা, এটা ফুলও ঝরে গেছে, এখন সরিষা পাকার এক উপযুক্ততে পৌঁছে গেছে। তো এই দুইটা পার্ট এখানে আছে, একটা হলো গিয়ে ফল ধরছে আর একটা হলো ফল পাকছে। এই যে দুই অংশ চাষিদের, এখানে যারা সরিষা চাষ করে এরা একটা সময় এটা পাকবে বা কেটে এটা বাড়িতে নিবে, এরপরে সরিষা সেখান থেকে আপনার উত্তোলন করবে এবং সেটাকে বাজারজাত করবে। আবার এই সরিষা পুরো বাংলাদেশে ছড়িয়ে পড়বে, সেখান থেকে আপনার আর আমার মতো মানুষরা এই সরিষা কিনে ঘরে নিয়ে তারপরে সুন্নত মোতাবেক ব্যবহার করা এবং এই নিয়ামতের শুকরিয়া আদায় করা আর এটা থেকে উপকার অর্জন করা আপনার আমার কাজ রয়েছে। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে, আচ্ছা এখানে আরেকটা বিষয়, বিক্রেতা যারা আছে আমি তাদেরকে বলবো ভেজাল মিক্স করবেন না, যাতে করে আপনার উপরে বিশ্বাস রেখে যে ব্যক্তি কিনতে আসছে সেজন্য পিওর জিনিসটাই পায়। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সঠিক জ্ঞান দান করুক, সঠিক বোঝার তৌফিক আল্লাহ দান করুক, আমিন বিজাহিন নাবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আগামী পর্বে দর্শক আবার ইনশাআল্লাহ তাআলা নতুন একটি আল্লাহ তাবারক ওয়া তাআলার নিয়ামত নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহু রহমান, আল্লাহু রহিম, আল্লাহু রহমান, আল্লাহু রহিম।
فبأي آلاء ربكما تكذبان؟